অনেকে আমরা জানি না কমিশনে যে গল্প বলছি সেটা কতটুক সময়ের মধ্যে, অথবা সেই গল্প যে বলছি টাইমটা, that means আমি কোনটা বোঝাতে চাচ্ছি যে আপনারা যা গল্প বলছেন যেটা কত সময় আগের ঘটনাটা বা কত দিনের মধ্যে হলে ভালো হয়, আরও অনেক কিছু থাকবে কমিশন ব্যাপারে এ টু জেড। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে ভিডিওটা মোস্ট ইম্পর্টেন্ট, অনেকদিন পর একটি ব্লগ করতেছি, সেটি হচ্ছে কমিশন নিয়ে। এটা একটু স্কিপ করবেন না প্লিজ, ভিডিওটা শেয়ার দিবেন। প্রথমে বলিনি আপনাদের টাইমটা টাইমটা কমিশনে গল্প বলবেন খুব সংক্ষিপ্ত, সেটা পনেরো পনেরো লাইনের বেশি না হওয়াই ভালো। তবে সেটার দিকে ফোকাস দিবেন, ডিটেলস এত কিছু না বলতে, যেমন আমি ছোট ছিলাম, আমি এটা করতাম ওইটা, এগুলো না বলতে, এগুলো ক্রমাগত ঢোকানো যাবে পরবর্তীতে গল্পের পারপাসে, কিন্তু সেটা পনেরো লাইন করা বা সতেরো লাইন করা বা আট থেকে দশ লাইন ভিতরে হলেই যথেষ্ট। কিন্তু আমরা অনেকেই গল্প ক্রমাগত বলি, কিন্তু স্টোরিটা বা আপনার সাথে যে খারাপ কিছু হয়েছে, আপনি নির্যাতিত হয়েছেন, আপনাকে তারা মেরেছে বা আপনি দেশ ছেড়েছেন, যে ঘটনাটা তাদের কাছে উপস্থাপন করছেন সেই ঘটনাটা যেন আপনি দেশ ছাড়ার আগের প্রায় ছয় মাসের ভিতরে হয়। অনেকেই ক্রমাগত বলেন দুই বছর পাঁচ বছরের গল্প আপনারা টানেন, তাহলে কি হয়, আমি নিজে আজকে বলেছি উকিল, তাহলে এটা তেমন একটা কাজ করে না, তারা এটা তেমন একটা কানে দেয় না, কারণ তাদের কথা মতো। তা এটা একটু লজিক দেখেন, আপনার চিন্তা করেন যে দুই বছর আগে যদি হয় বা পাঁচ বছর আগে যদি আপনার সমস্যাটা হয়, তাহলে দুই বছর আগে তো সমস্যা হয়েছে, বাট দুই বছর তো আপনি ভালো ছিলেন, সেফই ছিলেন, আপনার প্রবলেম হয়নি, তাহলে কেন দেশ ত্যাগ করেছেন? আমি আবারও বলছি, সময়টা বলবেন আপনারা, দরকার হলে নিজে আগে ক্যালকুলেশন করে নেবেন যে আমি যখন বলবো গল্পটা, that means Bangladesh ত্যাগ করার আগে একটি সময়, যেমন ছয় মাসের ভিতরে সময়টা কমিশনের গল্পটা বলবেন। আরেকটি কথা, গল্পের পারপাসে যে প্রশ্নগুলো করবে সেগুলো উত্তরগুলো খুব ধীরভাবে ভেবে চিনতে তারপরে বলবেন, উল্টোপাল্টে একটা বলে দিলেই হবে না। দয়া করে কারো ফ্যামিলির ব্যাপার, ফ্যামিলি মেম্বারের ব্যাপার, অথবা আপনি যে জায়গা থেকে এসেছেন, that means Bangladesh থেকে ইতালিতে আসা পর্যন্ত যে দেশগুলো, জার্নির ব্যাপারটা কোথাও লুকাবেন না। কেন লুকাবেন না বলেন তো? কারণ আপনি যখন প্রথম কমিশন নেগেটিভ পাবেন, দ্বিতীয় কমিশনে যখন আবেদন করবেন তখন কিন্তু দ্বিতীয় কমিশনের একটা লং সময় থাকে, তখন তারা এটা জাস্টিফাই করতে পারে, বলা যায় না যেহেতু আমাদের হাতে নেই, কারোর হাতে নেই। তো তারা এটা দেখবে, কারণ আপনার পাসপোর্টটা যেহেতু থাক, অনেকের পাসপোর্ট কস্তুরা জমা থেকে সেটা দিয়েও তারা যাচাই বাছাই করতে পারে। আবার অনেকের পাসপোর্ট জমা না থাকলেও তার যে ফটোকপি থাকে সেটাও দিয়ে কিন্তু আপনার যে ফিঙ্গারটা রয়েছে সেটা দিয়ে ক্লিক করলে আপনি ইউরোপের সাইনযুক্ত কোনো দেশে যদি থাকেন একদিনের জন্য সেটা কিন্তু বের হয়ে আসবে। সেটা আমি যেটা বোঝাতে চাচ্ছি সেটি হচ্ছে দুবলিং অথবা ফিঙ্গার। তো আপনারা জার্নি ব্যাপারটা মিথ্যা বলবেন না, কারণ দুই বছর সময় থাকে, তারা যদি রিসার্চ করে বের করে ফেলে তাহলে কিন্তু আপনি ফালস বা মিথ্যা প্রমাণিত হবেন। তাই অনেক ভিডিওতে বলছি, আবারও বলছি, জার্নি ব্যাপারটা চাইবেন মিথ্যা না বলতে বা ফ্যামিলির ব্যাপারটা। তো বলি জমি অথবা আপনার গার্লফ্রেন্ডের বা যে ব্যাপারগুলো অথবা আপনাদের অন্য কোনো প্রবলেম যদি নিয়ে আপনাদের কোনো কেস মামলা অথবা আপনাদের রাজনৈতিক এই ধরনের অনেক ধরনের প্রত্যেকটা গল্পের পারপাসে কেউ যদি আপনাদের আপনারা বোঝাতে চান আপনার নামে কেস মামলা রয়েছে, সেই কেস মামলাটা যেন প্রায় রানিং চলমান থাকে, সেটার গল্পটা যেন বা সেই কেস মামলাটা যেন পাঁচ বছর আগে, চার বছর আগে, এমনকি তিন বছর আগেরও কেস মামলা নাই। That means আমি এক কথায় বোঝাতে চাচ্ছি আপনারা চার থেকে ছয় মাস বা তিন থেকে ছয় মাসের ভিতরে গল্পের মূল পয়েন্টটা রাখবেন, প্রবলেমটা এর বেশি কিন্তু নয়, কারণ তেমন এটা গ্রাহ্য তারা করে না। এই প্রশ্নটা অনেক আসছে, আপু কমিশন দিয়েছি রেজাল্ট আসছে না, তিন মাস চার মাস ছয় মাস পেরিয়ে গেছে, কোনো প্রবলেম হবে নাকি? হয়তো আপনার জন্য ভালো কিছু আসতে পারে, কারণ আইন অনুযায়ী কমিশন রেজাল্ট তিরিশ দিনের ভিতরে দিয়ে দিবে। তারা হয়তো আপনাকে জাস্টিফাই করছে আপনার বা আপনাকে ডাকতেও পারে। তো এটা নিয়েও একটি কমেন্ট আছে যে আপু আমাকে আবার দ্বিতীয়বার নাকি ডাকবে বা অনেকে আবার ডেকেছেও, এটা কিসের জন্যে? এ দুইটা ব্যাপার হয় সচরাচর যখন আপনি গল্পটা বলেন তারা পজিটিভ দিয়ে দেওয়ার মতোই অবস্থা হয়ে যায়, কিন্তু অনেক কিছু আছে তারা কিন্তু অনেকটা বিশ্বাসযোগ্য বিশ্বাস করতে পারে না বিধে তারা একটু সময় নেই ভাবার জন্যে, বোঝার জন্যে। এবং পাশাপাশি সেটা আরেকটি কথা বলিনি যে আপনাদের মধ্যে অনেকেই নেগেটিভ বা পজিটিভ সেটা চার মাস ছয় মাস জানতে চান না, অপেক্ষা করতে চান না, পেরফেতুরাতে গিয়ে বিরক্ত করতে চান না আমার রেজাল্ট দিয়ে, তাদের বলবো তাহলে কিন্তু বিরক্ত হয়ে নেগেটিভই দিয়ে দিবে। তাই বিরক্ত করবেন না, আল্লাহর উপর ছেড়ে দিন, যা আসা তো আসবেই, তবে দেরি করে আসলে কিন্তু খারাপ নয়, ভালোটা হতে পারে। আর অনেকে আবার দ্বিতীয়বার ডাকায়, দ্বিতীয়বার ডাকায় কিছু প্রশ্ন করার জন্য, সেগুলো যদি উত্তর ভালো করে দিতে পারেন সেটু পজিটিভের সম্ভাবনা থাকে। তবে কিছু গল্প আপনাদেরকে বলবো এবং আপনাদের কাছে প্রশ্ন ছুড়ে দিব, গল্পগুলো কি বোঝায়। আচ্ছা, নদী ভাঙন দিয়ে কি বোঝায়? নদী ভাঙন দিয়ে অর্থনৈতিক সমস্যা তো এটা বোঝায়, তাই না? পাশাপাশি জমি সংক্রান্ত সমস্যা, সেটা দিয়ে সেটা আপনাদেরকে আমি কিছু প্রশ্ন রাখি রেখে গেলাম। জমি সংক্রান্ত সমস্যা চাচার সাথে বা কারোর সাথে সমস্যা, পাশের বাড়ি কারোর সাথে, চেয়ারম্যানের সাথে বা জমি সংক্রান্ত, সেটা দিয়ে কি বোঝায়? অর্থনৈতিক সমস্যা কি না আমাকে একটু জানাবেন। এছাড়া গার্লফ্রেন্ডের সে গার্লফ্রেন্ডের বাবা আপনাকে মানতে চায় না, এখনও বিয়ে করেছেন, বউ বাচ্চা আপনার বেবি হয়েছে, তারপরও আপনার শ্বশুর মানতে চায় না, অনেক প্রতারণা, সেটাও দিয়ে কি বোঝা বলেন তো? আপনার অর্থ নাই বিদেয় তো। এছাড়া আরও যে গল্পগুলো আছে যে কাজ করতে আসছি, ডিরেক্টভাবে প্রকাশ করা বলা, বা আমার আমার ফ্যামিলিতে আমার মা বাবা একজনের ক্যান্সার ট্রিটমেন্ট চালাতে পারতেছি না, সেটার জন্য আমি উন্নত ট্রিটমেন্ট চালানোর জন্যে আমি ইনকাম করার জন্য আস আসছি, এটাও কিন্তু অর্থনৈতিক সমস্যা দ্বারা। এছাড়া আমার ফ্যামিলি যে মেনটেন করতে পারছি না, বা আমি ঋণ নিয়েছিলাম, ঋণের জন্য আমাকে এখন তারা খুঁজছে আমাকে মারার জন্যে, বা ব্যাংক আমার বাড়ি নিয়ে, এটাও কী দ্বারা ঋণের অর্থনৈতিক তো। তো আমি এই যে গল্পগুলো আপনারা বলেন যে রেন রেন চাচার সাথে ঝগড়া জমি সংক্রান্ত, চেয়ারম্যানের সাথে ঝগড়া জমি সংক্রান্ত, নদী ভাঙন, গার্লফ্রেন্ডের সমস্যা, এছাড়া আরও পাঁচটা রয়েছে, আপনার সচরাচরগুলো বলেন। হিন্দু যারা রয়েছে তারা সংখ্যালঘু কেস দেন, যেগুলো আগে অতীতের মানুষ দিয়ে দিচ্ছে, দেন না একটু সংখ্যালঘু, কোনো প্রবলেম নাই, তবে সেটা একটু ডিফারেন্ট প্রকৃতির হোক। আমি কি বোঝাতে চাচ্ছি? এবং একটা গল্প দিয়ে দিলেন একটা আচ্ছা রেনের জন্যে কোনোদিন শুনতে পেয়েছেন কেউ কাউকে মেরে ফেলে গেলে বাংলাদেশে মেরে ফেলবে? তো সেগুলোর গল্পের সাথে তো উত্তর মিলতে হয়। তাই আমি বলবো যে উত্তরগুলো কী, কমিশনটা কেমন, কি হয়, কি প্রশ্ন করে, কি ধরনের পজিশন অবস্থান হতে পারে, সেটা টোটালি ডিপেন্ড করে আপনি কোন ধরনের কমিশনের জন্য গল্পটা রেডি করেছেন, কতটুকু যত্ন করে রেখেছেন। কারণ শুধু যে প্রথম কমিশন কমিশনে নেগেটিভ খেলেন আপনার লাইফ শেষ, সেটা কিন্তু নয় ভাই। আপনারাদের মধ্যে দ্বিতীয় কমিশনের সেভেন্টি পার্সেন্ট মাসাল্লাহ কাগজ পেয়ে যায়। কারণ কেন? কারণ কারণ দ্বিতীয় কমিশনে কি দেখে আপনাদের কাছ থেকে? দ্বিতীয় কমিশনে কিন্তু গল্প প্রায়োরিটি দেয় না, দ্বিতীয় কমিশনে দেখে আরও অন্যান্য অনেক কিছু। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।